আমরা অবগত আছি আজকে দশ আজ রোজ রবিবার মধুপুর থানা দিন মহিষমারা স্কুল মাঠে মিলাদি বেদা বেদাতি। আলেমদের সঙ্গে ওলামায়ে দেওবন তথা ওলামায় হাকানির যেই ঐতিহাসিক বাহাস হওয়ার কথা ছিল বেদাতি আলেমদের কুটকৌশল এবং গভীর ষড়যন্ত্র চক্রান্তের বদৌলতে প্রশাসন আজকের বাহাসকে স্থগিত করে দেয় আমাদের ওলামায় দেওবন্দের সকল মোনাজির এবং সকল ওলামাইকেরাম সম্পূর্ণ প্রস্তুতি নিয়ে তারা ইতিমধ্যে হাজির হয়েছেন কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য বলতে হয় বাহাসের দ্বারা কোনদিনই জিততে পারেনি ওলামাই দেওয়ার সামনে কখনোই তারা আসতে পারেনি সব সময় তারা মিথ্যাচার অপপ্রচার করে পিছনের দরজা দিয়ে পালিয়ে গিয়েছে তার ওই ধারাবাহিকতায় আজকেও তারা প্রশাসনকে ব্যবহার করে ঐতিহাসিক বাহাঁসটি বানচাল করেছে আমরা এর কি প্রণীন্দা জানাই ধিক্কার জানাই এবং গোলাম আয়ে এখনো প্রস্তুত যদি তারা বাহাস করতে চায় গোলাম আয়ে সকল মরাজির আমাদের কাছে উপস্থিত তারা বাহাঁস করতে প্রস্তুত রয়েছেন এই জন্য আমি প্রশাসনের কাছে অনুরোধ করব। যদিও আজকে স্থগিত করা হয়েছে অনতি বিলম্বে পুনরায় তারিখ নির্ধারণ করে এই ঐতিহাসিক মাহাসটি পুনর্বার আয়োজন করবার জন্য আহ্বান জানাচ্ছি সেই সঙ্গে যারা খাট পূজারী মাজার পূজারী কবর পূজারি দরবারের অনুসারী মুফতি আলাউদ্দিন জেহাদি যিনি একটি লাইন শুদ্ধ করে পড়তে পারে না

এ পর্যায়ে আপনাদের সম্মুখে আমাদের অন্যতম বিশিষ্ট বাতিল বিরোধী বলিষ্ঠ কণ্ঠস্বর বাতিলের হুঙ্কার আল্লাম আল্লামা মুফতি সাদ্দাম হুসাইন সালমান সাহেব উনি আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে বিবরণ পেশ করবেন ए कौन उठा है हां कौन के बदबू के छीने आ सर ये ठीक खाते नहीं जा मी दो आप नहीं है ना ए नौस को करो माने और कौन है চাবি কাঠি হাতে বাংলার হাতে শুধুমাত্র প্রচেষ্টার দায়িত্ব আমরা আমাদের শ্রেষ্ঠ মানুষকে সৎ পথে আসা মানুষকে হেদায়তের কথা বলা এগুলো আমাদের চেষ্টার ভিতরে আমরা এগুলো করার সৎ উদ্দেশ্য নেই আজকে এখানে এসেছিলাম কিন্তু যেহেতু আলাউদ্দিন জিলাপি বলি আমি ওনাকে আলাউদ্দিন জিলাপি আসলে তো ওনার বাহাসে স্টেজে থাকার কথা না জিলাপির দোকানেই থাকার কথা ওনারা এখানে আসতে পারবে না আমি ওনার লিখিত বইগুলো পড়েছি ওনার এলমি খেয়ালত এই যে আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন বাংলাদেশের মাটিতে আহেলিয়া সুন্নত জামাতের ঝান্ডাবাই মুক্তি লুফর রহমান উনি অনেক আরবি আবার শুদ্ধ ভাবে পড়তে পারেন আমি পড়েছি ওনার অনেকগুলো বই পড়েছি কাউকে নিয়ে আলোচনা করতে হলে তার সম্পর্কে জানতে হয় তদন্ত করতে হয় পড়েছি তার লেখা ভুল অনুবাদে ভুল এলমি খেয়ানতের যদি বাংলাদেশে এলমি খেয়ানত করার কারণে কেউ যদি লোভেল পাওয়ার যোগ্য হয় তাহলে আলাউদ্দিন জিলাপি তার ভিতরে একজন তাদেরকে এই ধরনের মাঠে থাকার কথা নয় শুধুমাত্র অনলাইনে কিছু মুখরুচক কথা বলে মানুষের সামনে নিজেদেরকে বাহবাদার সাথে তারা কিছু করে থাকে ঠিক এখানে এসে সূক্ষ্ম বিষয়ে কথাগুলো বলার মতো মেধা এখন তাদের তরে হয়নি শুধুমাত্র মানসিকের ভিতরে কিছু মোটা মোটা কথা বলা যায় মাহফিল আর বাহাসের স্টেজ একেবারে ভিন্ন একটা বিষয় এখানে তাদের আসার ওই পরিস্থিতি এখনো তৈরি হয়নি বাংলাদেশের মাটিতে ঠিক বাংলাদেশে আমাদের অত্যন্ত দুঃখজনক বিষয় হল রাসুল সাল্লাম হাদিস শরীফে বলেছেন আমার উন্মতির ভিতরে শেষ যুগে এমন একটা সময় আসবে যে সময় ইহুদি খ্রিস্টানরা আমার উন্মতকে ধ্বংস করে দেওয়ার জন্য একে অপরকে এমন ভাবে ডাকাডাকি করবে যেমন ভাবে খাবার খেতে বসে খাবারগুলোকে শেষ করে দেওয়ার জন্য একে অমরকে ডাকতে থাকে ইহুদি খ্রিস্টানরা সম্মিলিত এই কাজগুলো করবে সাহাবাইকার প্রশ্ন করলেন সেই সময় কি বিপুল পরিমাণে হবে কিন্তু এরপরেও তারা খের আর খর যেমন ভেসে যায় নদীর স্রোতে ঠিক তেমনি ভেসে যাবে মুসলমানদের ইমান আমল এবং তারা এখন বিশ্বের পরিস্থিতি দেখেন খ্রিস্টানদের মূল হোতা জো মূল নেতা মুসলমানকে করছে একেবারে নির্যাতন করছে ধ্বংস করছে অপরদিকে আমেরিকা থেকে পশ্চিমা থেকে বাংলাদেশের ইমান আমলকে ধ্বংস করে দেওয়ার জন্য খুব সূক্ষ্মভাবে সভ্যতার নামে কিছু জিনিস তারা বাংলাদেশের ভিতরে প্রচার করছেন আর আমাদের বাংলাদেশে দুই শ্রেণীর মানুষ যারা মুসলমানদের ইমান আমলকে নষ্ট করে দেওয়ার চেষ্টা করছে একটা রাষ্ট্রীয়ভাবে ভাবে আরেকটা হচ্ছে ডিজে গ্রুপ ডিজে গ্রুপ যারা রয়েছে এরা বিভিন্ন কলা কৌশলে যারা বাউল এবং শেয়াদের সমন্বয়ে গঠিত বাউদেরকেও সমর্থন করে শিয়াদেরকেও সমর্থন করে বইয়ের ভিতরে বাউর সংস্কৃতি নামক বইয়ের ভিতরে কি স্পষ্ট ভাষায় ইসলাম ধর্মের যা হালাল আমাদের হারাম ইসলাম হারাম আমাদের ধর্মে তা হালাল এবং স্পষ্ট আরেক আশ্চর্যজনক বিষয় হলো বাউর সংস্কৃতি নামক বইয়ের ভিতরে তাদের একটা আলাদা কালিমা হচ্ছে লা ইলাহা লাহা ইলন রসুরাহ এই এদেরকে বাংলাদেশ থেকে উৎখাত করা তাদেরকে আইনি ভাবে তাদেরকে শাসনের মুখামুখি মুখোমুখি করা এটা আমাদের রাষ্ট্রীয় সরকারের দায়িত্ব ছিল কিন্তু দুঃখজনক ব্যাপার হলো এগুলো করবে কে ধর্মীয় মন্ত্রী ধর্মমন্ত্রীর দায়িত্ব নেগুলি কিন্তু আমাদের ধর্মমন্ত্রীকে শুধুমাত্র দুই ঈদের চাঁদের সময় দেখা যায় সৌদি আরবে চাঁদ উঠছে আগামীকাল বাংলাদেশে ঈদ হবে এই কথাটা বলার জন্যই শুধুমাত্র ধর্মমন্ত্রীকে দুইবার টেলিভিশনে দেখা যায় কিন্তু আমাদের আশ্চর্য এবং দুঃখ হচ্ছে একজন ধর্মমন্ত্রী তিনি ধর্ম বিষয় মন্ত্রী অথচ তিনি আলিপাটাও করতে পারেন না এগুলো তাদের দায়িত্ব ছিল এগুলোকে আইনের আওতায় আসা স্বাস্থ্যবাগি পীর যখন বললেন আমি মা ফাতে স্বামী আইনের মুখোমুখি হওয়ার দরকার ছিল না তারা যে বললাই রাষ্ট্রীয় ভাবে কাজ করে ঘোষণা করা তাদেরকে আইনের মুখোমুখি করা দরকার ছিল না হচ্ছে না আমরা কৌমির সন্তান যারা বাংলাদেশের মাটিতে ইসলামের পাহারাদার হিসেবে কাজ করে যাচ্ছি আমরা ইনশাল্লাহ কাজ করব আমাদের মৃত্যু পর্যন্ত

আমাদের প্রচেষ্টা ইনশাল্লাহ চালিয়ে যাব আল্লাহ তালা আমাদেরকে আমল করার তাও সিদ্ধান্ত করুন উপস্থিতি এ পর্যায়ে আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করবেন আজকের ওই ঐতিহাসিক বাহাসের অন্যতম মনে আমাদের সকলেরই প্রিয় ব্যক্তিত্ব সারা বাংলার আলোর সৃষ্টিকারী বাতিল বিরোধী বরিষ্ঠ কণ্ঠস্বর সমস্ত বাতিলের জন দুধ বলে যিনি পরিচিতি লাভ করেছেন আমাদের সাহেব আল্লাহ মুফতি লুৎফর রহমান ফরাজি সাহেব আমি আল্লাহ মুফতি লুফুর রহমান ফরাজি সাহেবকে অর্ডার মূল্যবান বক্তব্য প্রবেশ করবার জন্য সবিনায় অনুরোধ জানাচ্ছি

أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وقل جاء, جاء الحق وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين الشاكرين أشكر ويتي تعالى الجلال ويتي جبهي تعالى الجلال هذه المطر এবং আমার একরাম এবং সর্বস্তর বিন্দুর বিভেরা আসলে আব্বাসী থেকে জিহাদি ব্যক্তি পাল্টায় চরিত্র পাল্টায়ামপন্থী বেদাতিদের ব্যক্তি পাল্টায় চরিত্র পাল্টায় তারা সবসময় খালি মাছের মহাবীর গল্পের মতো এক এলাকায় এক দিন ছিল খুব মহাবীর তো সে এলাকায় যখন মারামারি লাগছে তো এত বড় বীর দড়ে নিজের বাড়িতে ঠুঁইকা মেন মেন গেট বন্ধ করে মেন গেট বন্ধ করে দেওয়ার পরেও তার কাঁপুরই বন্ধ হয় তো ঘরের ভিতরে করে দরজা বন্ধ করে দরজা বন্ধ করার পরেও কাঁপুরই বন্ধ হয় এবার জানালাও বন্ধ জানালা বন্ধ করার পর ডোর লাইন এবার তার খাটের নিচে গেল মেন গেট বন্ধ দরজা বন্ধ জানালাও বন্ধু খাটের নিচে খাটের নিচে লুকা বলে মানে কত বড় এ সমস্ত আলাউদ্দিন জিয়া দিয়া হলো খাটের নিচে লুকা বিদ যদি হিম্মত থাকতো আজকে মধুপুরের মাটিতে যে ওলামায় কেরাম এজিদের সন্তান বলা হয়েছে ইব্বাদ প্রচলিত মিলাদ নিয়াম না করার কারণে যে ওলামায় কেরামকে হকালে আলেম আমাদেরকে কাপের ফুটুয়া দেওয়া হয়েছে আজকে আলেম ওলামাদের প্রতিনিধিরা উপস্থিত হয়েছে আমরা প্রশ্ন রাখতে চাই আরে অত্যন্ত জিহাদিরা তোমরা কোন মত পালিয়েছ তোমরা পালিয়ে বেড়াও আবার পালিয়ে পালিয়ে গিয়ে নারে তাকবির স্লোগান দিয়ে বলবা যে তোমরা জিতে গেছো এই বাপপারি ধোকাবাজি প্রতারণা মধুপুরের মাটিতে হতে দেওয়া হবে না আমরা পরিষ্কার শব্দ বলি এখন বহসের সময় তিনটা উপরে ছ তিনটা বাজে আমরা মধুপুরের মাটিতে আছি আমরা শুনেছি আমাদের মিলাতীয়ামপন্থী জিলাতি ভাইরা পলাইতে মানে আমাদের হুঙ্কার শোনার আগেই মধুপুরের সীমান্তে পাড়ি দিয়েছে আমার তো মনে হয় এখন টাওয়ায় পার হয়ে গেছে এই জন্য আমরা পরিষ্কার শব্দ বলি তথ্যহীন ভাষায় বলি যে দিন বিষয়ে বাড়াবাড়ি করা আমরা পছন্দ করি না কিন্তু হক দিনকে কেউ যদি কলুষিত করে চ্যালেঞ্জ বাজি করে তাহলে তাদেরকে আমরা ছাড়তে রাখি নিজে নিজে আগ্রাসী হয়ে কিন্তু যদি আমাদের হক দিনের বিরুদ্ধে আঘাত আসে ওরা মায়ের দেওবন্ধের সন্তানেরা তাদের তাঁত ভাল্লা জবাব দেওয়ার জন্য প্রস্তুত আছে শেষ কথা বলতেছি সেই বিষয়টা হলো আজকে তো পালিয়ে গেছেন বলতে পারেন যে কোর আমি হিসেবে যে নিরাপত্তা ছিল না এটা বলতে পারেন তাদেরকে আমরা अच्छा তাহলে আজ রাত 9 বা দশটায় অনলাইন ডিবেটে অংশগ্রহণ গ্রহণ দল ঠিক থাকে আর আপনি ও বলতে চাই আজকে মধুপুরের মাটি থেকে পালিয়েছো ঠгайিয়ে লুকিয়েছ আমরা বলতে চাই তোমরা যদি বলো যে আমাদের জনসমাগম বেশি হয়ে গেছে পলাই তরায় ডরে তাহলে আমরা বলি তাহলে অনলাইনে বসো চত্র পুরুষ যারা আছে সমস্ত